তোমার নাম কি পাপা?
ইয়া।
আব্দুল্লাহ।
আবিদা।
তুমি কেমন আছো? তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ।
আছে পয়ো।
হেড মানে কি?
পাতা।
হ্যান্ড মানে কি? হ্যান্ড মানে কি?
আট।
নোজ মানে কি পাপা?
নাল।
সে নাকে নাক। পাপা, আই মানে কি? পাপা, লেগ মানে কি?
চিকিসে।
যে সে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, বারবার দেখাচ্ছে। আমার কলিজাটা পড়ে গিয়ে, কালকে দাদু বাসায় পড়ে গিয়ে ব্যথা পেয়েছে। আব্বু, লেগ মানে কি বলো তো? পড়ে গেছো? হ্যাঁ। মানে তাকে একটা করে ওয়ার্ড তিন চারবার করে বলে দিচ্ছি, মানে শব্দগুলোর সাথে পরিচয় করে তুলতেছি মুখের জড়তাটা ভাঙার জন্য। আমার ছেলে তেমন 2 বছর বয়স, পুরো সেন্টেন্স তেমন বলতে পারে না, এমনি শব্দ, ছোটো ছোটো শব্দগুলো খুব সুন্দর বলতে পারে। পাপা, বেলি মানে কি? কি বেলি মানে কি? হ্যাঁ। পাপা, টিথ মানে কি?
দাঁত।
হ্যাঁ। আব্বু, হ্যান্ড মানে কি? সে ক্যামেরা দেখলে খুবই লজ্জা পায়, বুঝছেন? আমার ছেলেটা ক্যামেরা দেখলে এত লজ্জা পায় বলার মতো না। পড়ে গেছি, সে ঢং করে ঢুলে যাচ্ছে আর বলতেছে পড়ে গেছি। ছোট ছোট ওয়ার্ডগুলো শুনতে এত ভালো লাগে, খুব সুন্দর করে। আর হচ্ছে যে কালকে ওর গ্রামের বাড়িতে গিয়ে পড়ে গিয়েছিল, ওই ব্যথাটা, ব্যথা পেয়েছে, বারবার আপনাদের দেখাচ্ছে যে আমি পড়ে গেছি। আহা, সবাই দোয়া করবেন আমার পাপার হাতটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। ওই যে কোথায় গিয়েছিলে? দাদু বাসায়? হ্যাঁ, হেড মানে টিপ দিয়েছো, মাশাল্লাহ। আমার পাপাকে কিন্তু মাশাল্লাহ লাগতেছে। আচ্ছা, মায়ের কোলে বসে সে ঢং করতেছে, কোলের মধ্যে বসে রেখে গল্প করতেছি যেন আমার পাপা হচ্ছে দ্রুত গতিতে কথা শিখে আর ছোট ছোট শব্দগুলি দিয়ে পড়াশোনা করে। তুমি মাথায় কি দিয়েছো পাপা?
ওই বানাইছে।
হ্যাঁ, তোমার আব্বুর নাম?
আব্বু চলো।
হ্যাঁ, আব্বু চলে গেছে। হ্যাঁ।
ওই ওই চলো।
বলো তো, তোমার আব্বুর নাম কি?
আব্বু।
তোমার আম্মুর নাম কি পাপা? সাদিয়া।
সাদিয়া।
তোমার আব্বুর নাম কি?
আব্বু।
নো, মজিদ।
বুদি।
আব্দুল মজিদ।
আবি বুদি।
আব্দুল মজিদ। আব্বু, তোমার নাম কি বলো? আব্দুল্লাহ।
মাশাআল্লাহ, আমার পাপা হচ্ছে ফুল দিয়েছে। সকাল সকাল কত সুন্দর হাসি উপহার দিচ্ছে আমাকে মন ভালো করার জন্য। তুমি সালাম দাও তো একটু সবাইকে, সালাম দাও। এই তো আমার পিচ্চি ছেলেটাকে হলে সালাম দিতে, আম্মু সালাম দাও তো সবাইকে, সালাম দাও। এই যে আমার পিচ্চি মেয়েটাও সবাইকে সালাম দিচ্ছে। সকাল সকাল হচ্ছে ওর আব্বু স্কুলে গেছে, সবারই মন খারাপ, এর জন্য পাশে বসে নিয়ে গল্প করতেছি যেন মন খারাপটা কেটে যায়। ওর আব্বুকে ভুলিয়ে রাখার চেষ্টা করতেছি। দুজনই খুবই কান্না করে, ওর দুজনই খুবই বাপের ভক্ত। বাবা কাছে থাকলে মাকে লাগেই না। 10 মাস 10 দিন পেটে রাখলাম আমি, জন্ম দিলাম আমি, কষ্ট করতেছি আমি, সারা রাত ঘুম জাগিয়ে আমি, অথচ বাপই যেন তাদের সব। বাবাকে ছাড়া কিছুই বোঝে না। স্মাইল প্লিজ, একটু হাসি দাও তো, হাসি হাসি হাসি। সবাইকে বলো তো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও তো। কি সুন্দর করে তাকায়, মাশাআল্লাহ।
টাটা।
সবাই আমার ছেলেটার জন্য, হ্যাঁ টাটা দাও, টাটা মাম্মাম, টাটা দাও, টাটা দাও,
আপেল।
আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ। সেই ঢং লাগাইছে। একটু হাসি দাও সবাইকে, একটু হাসি দাও পাপা।
পোতা।